Hello guys, welcome back to my channel Astami dance চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আমি ভালো আছি একটাই কারণে, যেটা একটা খুশির খবর, আমার জীবনের প্রথম ধাপ বলতে পারো ইউটিউব চ্যানেলে। আর এটা জাস্ট তোমাদের জন্য, আর এই বিষয়টা তোমাদের অবশ্যই দেখতে হবে, কেউ কিন্তু এই ভিডিওটা স্কিপ করবে না। আমি যে বিষয়ে ভিডিওটা নিয়ে চলে এসেছি এটা অবশ্যই দেখতে হবে। I am so happy শুধু তোমাদের জন্য যে আমি খুব খুশি আর কি। তো তোমরা তোমরা অনেকে ভাবছো যে আমি বাড়িতে এসেছি, আমি বাড়িতে এসেছি সত্যি, আমার বাড়িতে চলে এসেছি। আমি আগে তামিলনাড়ুতে ছিলাম, কিন্তু ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। তার জন্য আমি বাড়িতে ডান্স ভিডিও শ্যুট করতে পারছি না, আর আমার বাড়ি এত কাজের চাপ যে আমি ভিডিওই বানাতে পারছি না, তার জন্য তোমাদেরকে দিতে পারছি না। তো যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আমার Google AdSense. আর ফাইনালি আমার ওটা চলে এসেছে। তো আমি এটা অ্যাপ্লাই করেছিলাম জানুয়ারির নয় তারিখে, আর এটা দিয়েছে জানুয়ারির ষোলো তারিখ, আর আজকে হলো উনত্রিশ তারিখ। তো আমার দিয়েছে এখান থেকে ষোলো তারিখে, আমি তার মধ্যে একটা ভিডিও পোস্ট করতে পারিনি ওটা নিয়ে, যেটা দিয়েছে তোমাদের জন্য, আর তোমাদের আমি দেখাতে পারিনি, সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি। তো আমি যখন এই বিষয়টা নিয়ে যেটা বলি, আমি প্রথমত এটা আমি অ্যাপ্লাই করেছিলাম এখান থেকে আগস্ট মাসের দশ তারিখে অ্যাপ্লাই করেছিলাম আগস্টের, কিন্তু তখন আমার অ্যাপ্রুভ হয়নি, মানে এই যে গুগল অ্যাডসেন্সটা এটা আমার ডিজেবল হয়ে গেছিলো, মানে হয়নি একটাই কারণে যে আমার টেন ডলার কমপ্লিট হয়নি, তার জন্য হয়নি। আর এই মাসে মানে জানুয়ারি মাসে আমার টেন ডলার কমপ্লিট হয়ে গেছে, তারও বেশি হয়ে গেছে, তার জন্য আমার অ্যাডসেন্সটা চলে এসেছে। আর আমি এটা খুব খুশি। আমি তখন খুব ভেঙে পড়েছিলাম যে আমি যখন কষ্ট করে, এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেলে মানুষ কত কষ্ট করছে বলো, এটা আমিও, আমার কাছে অনেক কষ্ট এটা, যদি সেটা না হয় তখন নিজের মন থেকে কি বলে যে আমি এতটা ভিডিও বানিয়েছি কিন্তু একটা ভিডিও এমনি তখন ভাইরাল হয়নি, এখন একটা হয়েছিল, তার জন্য অ্যাডসেন্সটা দিয়েছে। মানুষ এতটা কষ্ট করে যদি সেটা না পায়, আমি ভেবেছিলাম আমি আর কখনোই হয়তো পাবো না, কিন্তু না, আমার যখন একটা ভিডিও দেখেছে তারপরে আমার নয় তারিখে মানে অ্যাডসেন্সটার নেক্সট মানে স্টেপটা চলে এসছে, মানে যে অ্যাপ্লাই বাটনটা সেটা নেক্সট বার চলে এসছে। এটা দেখে আমি খুব খুশি হয়েছি যে সত্যি তাহলে আমার নেক্সট বার আবার অ্যাপ্লাই বাটন এসছে, আমাকে অ্যাপ্লাই বাটন অ্যাপ্লাই করতে দেবে। তো যখন আমাকে অ্যাপ্লাই করতে দিয়েছে, আর তার দু ঘন্টা পরেই আমার মানে অ্যাপ্লাইটা সাকসেসফুল হয়ে গেছে, সেটাও আমি মানে দেখেছি যে ফুল হয়েছে। আর আমার ইমেলের মধ্যে সে এস এম এসটা চলে এসেছে যে তোমার অ্যাডসেন্স সাকসেসফুল। আমি ভীষণ খুশি হয়েছি যে এবার নিশ্চয়ই হবে। তারপরে নয় তারিখে তো অ্যাপ্লাই করেছিলাম, সেই অ্যাডসেন্সটা নয় তারিখ থেকে ষোলো তারিখে যেদিন আমাদের বাড়ি পূজা হচ্ছে সেই দিনে আমাকে মানে পোস্ট অফিস থেকে ফোন করলো, করে বললো যে অষ্টমী মণ্ডল তোমার একটা চিঠি আছে। আমি এটা শুনে জাস্ট আমি ভাবছি আমার চিঠি কিসের হতে পারে, নিশ্চয়ই গুগল অ্যাডসেন্সের হতে হবে, না হলে আমি তো আমি কিছুই তো অ্যাপ্লাই করিনি, তাহলে কি হতে পারে। তো শুনলাম সেটা ওরা বললো না যে কোথা থেকে এসছে, শুধু বললো অনলি চিঠি আছে। আমি শুনিয়ে মানে পাগল হয়ে যাচ্ছি যে আমারই এসছে, মানে আমার হয়তো ইউটিউবেরই হবে। তো তারপরে কি হলো, মানে আমি আমার হাজব্যান্ডকে বললাম, আর আমার বড় অবদান হলো আমার হাজব্যান্ড, ওনার জন্যই আজকে আমি মানে আমার অ্যাডসেন্সটা আমার হাত পর্যন্ত চলে এসেছে। আর সেটা তোমাদের আমি দেখাবো এখন, আমি সো হ্যাপি। তো সেটা হলো এই যে আমি মানে ফোন ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি, তার জন্য লেখাগুলো সব উল্টো মতো দেখাচ্ছে, ঠিক আছে, কিছু মনে করো না। Google AdSense আমি এটা পেয়েছি শুধু জাস্ট তোমাদের জন্য। তো আমি ভীষণ খুশি এটা পেয়ে যে আমার কত পরিশ্রমের ফল এটা, আমি না জানি কত পরিশ্রম করেছি এর জন্য। তো ফাইনালি এটা চলে এসছে, তো এটা না দেখেই পারি তোমাদের। তো তারপরে কি হলো, ফোন করেছি আমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিলাম যে তুমি চলে যাও, অ্যাডসেন্স চলে এসছে। তো ও যখন নিয়ে এসছে, এটা আমার দেখে পুরো চোখ দিয়ে জল এসছে যে সত্যি আমি এর জন্য অনেক পরিশ্রম করেছি। আমি ভেবেছিলাম পাবো না, তো পেয়েছি। Thank you so much guys, এইটুকু তোমাদের বলার ছিল। Thank you thank you এটা পাওয়ার জন্য। আর যখন আমি ফার্স্ট পেমেন্ট পাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুধু এটা তোমাদের জন্য, তোমরাও যদি পরিশ্রম করো অবশ্যই তোমরাও সফল হবে। আমি যদি পেরে থাকি অবশ্যই তোমরাও হবে, কিন্তু এর এর উপরে অনেকটা ফোকাস করতে হবে, মানে প্রচুর পরিশ্রম করতে হবে। কারো পরিশ্রম করা লাগে না, আর কারো লাগে, কিন্তু আমার লেগেছে, তার জন্য। তো সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আর এটা যেন আমার খুব তাড়াতাড়ি আমি ডলারটা পেয়ে যাই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata all guys.